নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূলের চুরি, দুর্নীতি, অপরাধ এই সমস্ত কিছু দেখার পরেও পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের জনগণ তৃণমূলকেই ভোট দেবেন। এই জায়গা থেকে পশ্চিমবঙ্গে সমস্ত হিন্দু সম্প্রদায়ের জনগণের ভোট বিজেপিতে আনতে না পারলে বিজেপি পশ্চিমবঙ্গে কখনোই সরকারে আসতে পারবে না। এই উপলব্ধি থেকেই তাহলে কি শুভেন্দু অধিকারী এই পথেই বারংবার হেঁটে চলেছেন? পশ্চিমবঙ্গে হিন্দুরা সুরক্ষিত নয় বলে বারংবার অভিযোগ করে এসেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি দোলের দিন তমলুকে হিন্দুদের ওপর আক্রমণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আর সেই ঘটনার প্রতিবাদী তমলুকে মিছিল করার কথা ছিল বিজেপির, যার পরিপ্রেক্ষিতে তারা আদালতে গিয়ে অনুমতির আবেদন করেছিল। অবশেষে তাতে সবুজ সংকেত দিল আদালত। আর এর ফলে রাজ্যের শাসক দল তৃণমূল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর চাপ বেড়ে গেল বলেই মনে করছেন একাংশ। সূত্র অনুযায়ী খবর, এদিন তমলুকে বিজেপির পক্ষ থেকে একটি মিছিলের জন্য কলকাতা হাইকোর্টে আবেদনের প্রার্থনা করা হয়। আর সেই আবেদনে সবুজ সংকেত দিয়েছে আদালত। তবে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, যেখানে রাজবাড়ি মোড় থেকে হাসপাতাল পর্যন্ত এই মিছিল করা যাবে বলে জানানো হয়েছে। পাশাপাশি এক হাজার লোক নিয়ে মিছিল করার কথা জানিয়ে দিয়েছে আদালত। কেবল তাই নয়, এক্ষেত্রে মিছিল থেকে কোনো রকম উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না বলেও জানানো হয়েছে। তবে হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদে শুভেন্দু অধিকারী তমলুকে যে মিছিল করতে চেয়েছিলেন, সেই মিছিলের অনুমতি আদালত দিয়ে দেওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘুম উঠতে শুরু করবে দিনের শেষে, তেমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল।